এগুলো 95% সার ব্যবহার করা, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন।
খুবই চমৎকার,
ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, 98% সার। এটা ইঞ্চি, এই যে দেখেন 23,000 টাকা করে 5 ফিট বাই 7 ফিট টাকা। স্পেশাল কেন বললাম ভাই, একটু দেখেন, এই সাপোর্টটা সেগুন, এইটা সেগুন, এইটা আমরা সেগুন ব্যবহার করছি।
সম্পূর্ণ সেগুন, সেগুন, সেগুন,
বাইরে সেগুন, বেসমেন্টে কিন্তু এটা কাজ করা আছে, মাত্র 25,000 টাকা। বক্সের ভিতরে মাত্র পড়বে 25,000 টাকা। 25,000 টাকা। গ্লাসটার ভিতরে অসংখ্য ডাইনিং আছে ইনশাল্লাহ।
অসংখ্য ইঞ্চি ঘাড়া।
4 ইঞ্চি ঘাড়ার ভিতরে head side leg side same নকশা, 65,000। এবং আমাদের ডয়ারের নিচে কিন্তু এটা কাঠ ব্যবহার করছি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি অন্যরকম ফার্নিচার, আর এখানে সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার পাবেন পাইকারি দামে, তাই তো ভাই?
জি ভাই, একবারে পাইকারি দামে হোলসেল প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
হোলসেল প্রোডাক্ট, একদম 100% সেগুন কাঠ,
জি, 100% চিটাগাং সেগুন থাকবে। চিটাগাং সেগুন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট থাকলে 1 লাখ টাকা জরিমানা থাকবে ইনশাল্লাহ।
1 লক্ষ টাকা জরিমানা থাকবে।
প্রমাণ করবেন ইনশাল্লাহ, মিস্ত্রি দেখাবেন, যাচাই বাছাই করবেন, 1 লাখ টাকা পুরস্কার দেবো।
তো এই যে একটা চমৎকার খাট,
একটা ফুল বক্স সেমি বক্সের ভিতরে লাভ খাট দেখায়, 6 feet by 7 feet king সাইজের।
king size,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। এই যে কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর, সেগুন কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
2.5 ইঞ্চি সলিড, খুবই চমৎকার, বুঝতে পারবেন,
এটা মাত্র কোনো দামাদামি না, আমাদের কোনো দামাদামি নাই, ক্যাশ অন ডেলিভারি নাই, ডেলিভারি চার্জও ফ্রি নাই। আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নেবেন না। অথবা যদি আমাদেরকে অনলাইনে অর্ডার করেন, আমাদেরকে শুধু কালার টাকাটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার বাসায় যাবে, দেখবেন, তারপরে মিস্ত্রি যাচাই বাছাই করার পর টাকা দিবেন।
নেবেন না,
কথা কথা মিল থাকলে দিবেন, মিল না থাকলে মাল রিটার্ন করবেন।
টাকা দেবেন। অবশ্যই যখন কিনবেন আপনি ভিডিও কলে দেখেন যে ফার্নিচারটা দেখাচ্ছে এটা আছে কিনা,
এবং আমি কথা বলতেছি কিনা ভাই এইটা দেখবেন, কারণ আমাদের এই নাম্বারটা দিয়ে অনেকে প্রতারিত করতে পারে।
আমি আছে কিনা, প্রতারিত করতে পারে, সেক্ষেত্রে ভিডিও কলে দেখে নেবেন
যেই জন্য আপনি একটু ভিডিও কলে দেখবেন, যদি লোক থাকে শোরুমে পাঠাবেন।
ইনশাল্লাহ।
এটা মাত্র পড়বে 28,000 টাকা ভাই, 28,000 টাকা বার্নিশ কমপ্লিট করে দিবেন ইনশাল্লাহ।
28,000 টাকা, Hand varnish.
Hand varnish, আমাদের কোনো লেকার বার্নিশ, সব হ্যান্ড বার্নিশ। একটা 6 ফিট 7 ফিট স্কার্ট দেখাই ভাই, মাত্র 25,000 টাকা পড়বে ভাই।
তারপরে এই যে এস খাট 25,000 টাকা,
এই যে 6 ফিট 7 ফিট আরেকটি খাট আছে, মাত্র 25,000 টাকা ভাই। 25,000 টাকা।
25,000 টাকা
এগুলো সব পাইকারি প্রাইসে, যেগুলো প্রোডাক্ট কাস্টমারকে এটা দিতে আমরা পাইকারি বিক্রি করি এটা ভাই, মাত্র 25,000 টাকা।
ইনশাল্লাহ। তারপর এই যে টু পার্ট একটা
টুপার একটা আলমিরা মাকড়সা ডিজাইনের ভিতরে মাত্র 30,000 টাকা থাকবে, ভিতরে গামারি বাইরে সেগুন থাকবে ইনশাল্লাহ।
সেগুন। তারপরে এই যে আরেকটা
এই যে আরেকটি আলমিরা আছে 3 2 পার্ট, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, 30,000 টাকা থাকবে।
30,000 টাকা,
6 ফিট বাই 7 ফিট একটা খাট দেখেন ভাই, সিম্পলের ভিতরে head side leg side same নকশা, মাত্র 25,000 টাকা থাকবে।
খুবই চমৎকার, 25,000 টাকা,
একটা খাট দেখেন, স্পেশাল কোয়ালিটি একটা খাট, এবং কাঠের ফাইবার গুলো 95% সার ব্যবহার করা।
খুবই চমৎকার ডিজাইন দেখেন, দেখানো
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা 80% সার বলে 20% পল, মিস্ত্রি দেখাবেন 85% সার পাবেন ইনশাল্লাহ।
95% সার ফল ইনশাল্লাহ।
এটা মাত্র পড়বে আপনার 30,000 টাকা ভাই। এই যে আরেকটি খাট আছে 6 ফিট 7 ফিট, মাত্র 25,000 টাকা পড়বে।
30,000 টাকা, 25,000। তারপর এই যে আরেকটা নকশা,
এই যে আরেকটি আলমিরা 2 পার্টের, এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, A to Z, মাত্র পড়বে আপনার 33,000 টাকা।
A to Z সেগুন, 33,000। এই যে আরেকটা ভিক্টোরিয়া ডিজাইন দেখেন, খুবই চমৎকার,
একটা ভিক্টোরিয়া আলমিরা দেখেন, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, 55,000 35,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, 33,000 টাকা পড়বে।
33,000 টাকা,
একটা ড্রেসিং টেবিল দেখেন, সিম্পল ভিতরে একটা ড্রেসিং টেবিল, যারা সিম্পল চান, একটা ডয়ার একটা পাল্লা আছে নিচে, মাত্র পড়বে 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, সেগুন কাঠের ড্রেসিং টেবিল 15,000 টাকা।
ডেলিভারি খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করে, আমাদের কোনো ডেলিভারি খরচ নেই না ভাই।
তারপরে
ডেলিভারি খরচ নিব একসাথে আপনার 5টা প্রোডাক্টে যে ডেলিভারি খরচ, একটা প্রোডাক্ট যে ডেলিভারি, পাঁচটা প্রোডাক্ট সেম টাকা নিতে পারবেন। তাহলে আমাকে কেন শুধু শুধু বেশি দিবেন?
সেম টাকা নিতে পারবেন, বেশি দেবেন।
দরকার নাই তো, আপনি আসবেন, দেখবেন। তবে হ্যাঁ, অনেকে বলবে আপনারা কম দামে 100% প্রোডাক্ট দিতেছেন, 100% না হলে তো আমার মাল রিসিভ করবেন না।
দেখেন এই
মিস্ত্রি দেখাবেন, যাচাই বাছাই করবেন, যদি 100% হয় অবশ্যই মাল রাখবেন, তাছাড়া মাল রাখার দরকার নেই।
খুবই চমৎকার,
2-2-1 একটা সেমি ভিক্টোরিয়া সোফা, 2 ইঞ্চি গাড়ির ভিতরে ভাই, 2 ইঞ্চি গাড়ির ভিতরে 2-2-1 সেন্টার টেবিল হবে একটা, কর্নার টেবিল দুইটা।
2 ইঞ্চি গাড়ি, দুইটা
সেন্টার টেবিলের নকশা আছে, গ্লাস আছে, 10 মিলি গ্লাস দিয়ে দেবো, মাত্র পড়বে 40,000 টাকা। প্রত্যেকটা বাটা আমাদের খিল ব্যবহার করা ভাই, খিলে জয়েন আছে ইনশাল্লাহ, মাত্র 40,000 টাকা।
খিল ব্যবহার করা, মাত্র 40,000,
আরেকটু ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, 98% সার এটা, এবং 2 ইঞ্চি ঘাড়ার ভিতরে।
98% ছাড়,
এটারও সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল একটা, এবং এই হাইসাগুলো আমাদের 2 ইঞ্চি নিয়ে কাজ করা ভাই।
2 ইঞ্চি,
এই হাইসাটা 2 ইঞ্চি, এই হাইসাটা যা আছে সব 2 ইঞ্চি, শুধু বাটামগুলো 1 ইঞ্চি, 1 ইঞ্চি, মাত্র 65,000 টাকা।
হাই সাইডেও 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 65,000 টাকা।
একটা 6 ফিট 7 ফিট খাট দেখেন ভাই, সেমি বক্সের ভিতরে মাত্র পড়বে 25,000 টাকা ভাই।
সেমি বক্স
এই যে আরেকটি খাট দেখেন, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
সেমি বক্সের ভিতরে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, লেগ সেটটা সমান 25,000 টাকা।
25,000 টাকা, 25,000। তারপর এই যে 3 পাটের আলমিরা,
এই যে আরেকটা আলমিরা দেখেন ভাই, 3 পার্ট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, এ টু জেড সেগুন, মাত্র পড়বে আপনার 50,000 টাকা ভাই।
A to Z সেগুন, 50,000 টাকা
50,000 টাকা বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
কমপ্লিট। তারপর
এই যে আরেকটি 6 ফিট বাই 7 ফিট একটা খাট দেখেন ভাই, মাত্র পড়বে আপনার 25,000 টাকা ভাই।
খুবই চমৎকার ডিজাইন, 25,000 টাকা,
একটা 3 পার্ট আলমিরা দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 43,000 টাকা।
43,000 টাকা। তারপর এই যে একটা ওয়ার্ড্রোব, খুবই চমৎকার ডিজাইন,
একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই, বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব, 5 ফিট হাইট, 5 ফিট পাশে, এবং আমাদের ডয়ারের নিচে কিন্তু একটা কাঠ ব্যবহার করছি ভাই, গামারি কাঠ।
সেগুন কাঠ, গামারি কাঠ,
ডয়ারের নিচে ভিতরে যা আছে সব গামারি, আউটসাইডে যা আছে সব গামারি সেগুন, ইনসাইড গামারি, পিছনে থাকবে গর্জন 6 মিলি বোর্ড।
সেগুন, গর্জনের 6 মিলি, এটা
মাত্র 35,000 টাকা পড়বে। বার্নিশ কমপ্লিট করে দেবো, হ্যান্ড বার্নিশ, কোনো লেকার নাই, সম্পূর্ণ হ্যান্ড পলিশ আমাদের।
35,000 টাকা,
এই যে আরেকটা সিম্পল সোফা সেমি ভিক্টোরিয়া, মাত্র পড়বে 35,000 টাকা ভাই।
35,000 টাকা, মিডিয়াম সাইজ
একটা 5 ফিট বাই 7 ফিট একটা স্কার্ট দেখায়, 5 ফিট 7 ফিট 23,000 টাকা পড়বে ভাই।
23,000 টাকা। তারপর
এই যে 6 ফিট 7 ফিট আরেকটি খাট আছে, মাত্র 25,000 টাকা ভাই। এই যে এখানে একটা আছে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা। ভাই এগুলো তো অনেকে ডেলিভারি ফ্রিতে 35,000 বেচে।
না, এই জন্যই ভাই এই পার্থক্যটা বুঝতে হবে। আর এই পার্থক্যটা বুঝতে অনেকেই বলে ভাই আমরা অন্য কোনো কাঠ ব্যবহার করি না। আপনি তারটাও দেখেন, আমারটাও দেখেন, একটু কষ্ট করে আসেন, যদি আপনার পছন্দ না হয় আপনার গাড়ি ভাড়ার টাকা আমি দিয়ে দিব।
আসেন দেখেন, একটা খাট নিতে হলে যদি আপনি কষ্ট করে আসেন 10,000 টাকা সেভ।
এতগুলো টাকা প্রোডাক্ট নেবেন, আর কষ্টের টাকা আপনি কাকে দিতেছেন, কোন মালটা দিতেছেন দেখেন।
দেখেন,
যদি কথা কাজে মিল থাকে তাহলে তো আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, তাছাড়া তো নেবেন না।
নিবেন না,
সাথে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করবেন। আপনার জন্য একটা অফার আছে স্পেশালি, নিয়ে আসবেন, দেখবেন। যদি মিস্ত্রি বলে যেন সেগুন নাই, 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন।
নাই পুরস্কার পাবেন।
আর আর কি চান এখানে, আর কি চান, আর কিভাবে দিব আমরা?
আর কি চান? খুবই চমৎকার কথা।
আমরা আমাদের ব্যবসাটা আজকে 17 বছর অব্দি ভাই, ইনশাল্লাহ এটা আমরা করতেছি, সামনেও করব।
17 বছর ইনশাল্লাহ।
এইটাই আমাদের কাজ। ফার্নিচার নিয়েই আমাদের নিজস্ব কারখানা আছে, শোরুম আছে উত্তরের ভিতরে 5টা।
5টা
এখানে আসবেন, প্রত্যেকটা শোরুম আমরা ভিজিট করাবো।
দেখবেন, এক জায়গা না হোক আরেক জায়গা বলবেন আমারটা পছন্দ না, আপনি পছন্দ করে দিবেন, ওইটা আমরা তৈরি করে দিব। যদি চান ফ্যাক্টরি ভিজিট করবেন তাও করানো যাবে ইনশাল্লাহ।
করেন যাবে। তারপর
এই যে আরেকটি সুকেস দেখেন, ভিক্টোরিয়া সুকেস, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, 5 5 পায়ের ভিতরে কাজ করা, 6.5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু 6.5 ফিট পাশে ভাই, বিগ সাইজের।
গ্লাস ক্যাবিনেট, খুবই চমৎকার, 6.5 ফিট বাই 7 ফিট বিগ সাইজ,
জি, এটা মাত্র পড়বে আপনার 50,000 টাকা ভাই, 50,000 টাকা।
50,000 টাকা। দেখেন এই গ্লাস ক্যাবিনেটটা যারা ডেলিভারি ফ্রি দেয় সেক্ষেত্রে আপনার কাছে দাম লাগবে 70,000 টাকা।
70,000 টাকা নেবে।
তাহলে আপনি কষ্ট করে আসেন,
আমি এটা নিতেছি না, আসেন আপনার কতটা সেভ হইতেছে দেখেন ইনশাল্লাহ।
20,000 টাকা সেভ হয়ে যাচ্ছে।
এই যে আরেকটি ওয়ার্ডরোব দেখেন ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন। এই যে দেখেন আমাদের, আমরা ভিতরে কিন্তু গামারি কাঠটা ব্যবহার করি, একবারে ফ্রেশ, কোনো রং থাকবে না, কিচ্ছু থাকবে না।
ফ্রেশ
গর্জন 6 মিলি বোর্ড, পিছনে গর্জন 6 মিলি, মাত্র পড়বে আপনার 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
6 মিনিট 23,000 টাকা।
বার্নিশ কমপ্লিট করে দেবো, হ্যান্ড পলিশ।
হ্যান্ড পলিশ
এই যে একটা 5 ফিট বাই 6 ফিট বাই 7 ফিট খাট দেখেন, মাত্র পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
একটা শাহী পিলার খাট ভাই, 6 6 পায়া নিয়া, সম্পূর্ণ 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি টেপ দিয়ে মাপ দিবেন, এক সুতা কম থাকবে মাল রাখবে না।
শাহি পিলার কাঠ, খুবই চমৎকার,
4 ইঞ্চি ঘাড়ার ভিতরে, 4 ইঞ্চি ঘাড়ার ভিতরে, head side leg side same নকশা, 65,000 টাকা পড়বে ভাই, 65,000 টাকা।
4 ইঞ্চি ঘাড়া 65,000 টাকা।
বার্নিশটা কমপ্লিট করে দিব।
বার্নিশ কমপ্লিট,
একটা আলমিরা দেখেন লাভ নকশার ভিতরে, খুবই সুন্দর ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট,
খুবই চমৎকার, 6 ফিট বাই 7 ফিট সেগুন,
ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন থাকবে, মাত্র 50,000 টাকা থাকবে ভাই।
50,000 টাকা।
এবং কাঠগুলো দেখছেন কত সারি কাঠ,
ভাই সেক্ষেত্রে এই ফার্নিচার গুলা র অবস্থায় রাখার কারণ কি?
র অবস্থা রাখার কারণে আপনি আসবেন দেখবেন সেগুন নিচ্ছি না অন্য কোনো কাঠ দিচ্ছি, এই জন্য মূলত র অবস্থা রাখা, কারণ আপনাকে তো আমার দেখাইতে হবে।
হ্যাঁ, যে আমি সেগুন দিচ্ছি, অন্য কোনো কাঠ দিচ্ছি, তারপর অবশ্যই
কালার করে রাখলে যে কোনো প্রোডাক্টই কালার করা যায়, আমরা তো ওটা করতেছি না। আপনার দেখবেন, ভিজিট করবেন, প্রত্যেকটা ভিডিও কলের মাধ্যমে আপডেট দেখবেন কাজ চলতেছে কিনা।
ইনশাল্লাহ।
একটা ওয়ার্ডরোব দেখেন, কোন পায়ের ভিতরে কাজ করা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, 27,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন 23,000 টাকা, মাত্র 3,000 টাকা ডিস্টেন্স পড়বে ইনশাল্লাহ।
23,000 টাকা,
এই যে একটা 5 ফিট বাই 7 ফিট খাট 23,000 টাকা।
23,000 টাকা,
একটা 6 ফিট 7 ফিট খাট আছে মাত্র 26,000 টাকা, 25,000।
26,000 টাকা, 25,000 টাকা,
একটা ফুল বক্স খাট, লাভ খাট, 3.5 ইঞ্চি সলিডের ভিতরে, head side leg side same নকশা, মাত্র পড়বে আপনার 50,000 টাকা।
সেম নকশা 50,000 টাকা।
একটা আলমিরা আছে 3 পার্ট, ভিতরে গামারি বাইরে সেগুন, 40,000 টাকা।
তারপর এই যে আরেকটা
এই যে একটা আলমিরা আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, 3D মডেলের কাজ করা, এটা 6 feet by 7.5 fit হাত, ভিতরে গামারিগুলো আমরা 1 ইঞ্চি কাঠ ব্যবহার করি।
3D model
এই যে দেখেন, এটা আমরা 1 ইঞ্চি সলিড ব্যবহার করতেছি, এটা আমরা সলিড 1 ইঞ্চি ব্যবহার করতেছি, মাত্র 42,000 টাকা ভাই, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
1 ইঞ্চি 42,000।
একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রপ, না এটা কাজ চলমান পর্যায়ে ভাই, এটা 6 6 পায়ে নিয়ে কাজ করা।
তারপর এই যে ভাই এটা কি বার্নিশ কমপ্লিট নাকি চলমান?
এখানে আপনার দেখেন কাঠগুলো দেখেন আমাদের, এবং এই যে ভিতরে দেখেন একটু, এই যে ভিতর থেকে দেখেন সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে যা আছে A to Z Chittagong সেগুন ব্যবহার করা, মাত্র 38,000 টাকা, 5.5 ফিট বাই 4.5 ফিট হাইট।
ফাইবার গুলো দেখেন সেগুন
একটা খাট দেখেন 6 ফিট 7 ফিট, মাত্র 25,000 টাকা।
কলস কাঠ 25,000, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট
এখানে একটা শোকেজ আছে, ও 4 পাল্লা, মাত্র পড়বে 30,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
30,000 টাকা। তারপর
এই যে 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স খাট 25,000 টাকা পড়বে।
25,000 টাকা
যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন আমার প্রোডাক্ট আছে কিনা অর্ডার দেওয়ার আগে।
আছে কিনা
যদি থাকে সেক্ষেত্রে অর্ডার দিবেন, এবং আমি যদি না থাকি সময় তো নিব অবশ্যই।
অবশ্যই নিব।
এই যে আরেকটি শোকেস দেখেন, এটা নিচে তিনটা ডাল, দুই পাশে দুটা পাল্লা, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পড়বে আপনার 30,000 টাকা ভাই।
30,000 টাকা। তারপর ডাইনিং টেবিল,
গ্লাস টপ কিছু ডাইনিং টেবিল দেখে, গ্লাস টপ মাত্র 25,000 টাকা, 6 চেয়ারে থাকবে, 10 মিলি গ্লাস হবে উপরে, 6 5.5 ফিট বাই 3.5 ফিট। এই যে একটা ডিজাইন, কাঠ দেখেন, ডিজাইনটা দেখেন, কাঠগুলা দেখেন, আমাদের কত সুন্দর কাঠের ফাইবার গুলা, এরকমই দেখবেন ইনশাআল্লাহ।
এই দেখেন
যেটা ভিডিওতে দেখাচ্ছি বাস্তবে এটাই দেখবেন, আরো ভালো লাগবে, বাস্তবে আরো ভালো লাগবে ভাই।
মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
এটা মূলত আমাদের ব্যবসাটা ভিডিওতে বিক্রি করবো সেজন্য না, এটা প্রচার আসেন আমাদের শোরুমে দেখেন, তারপরে যদি পছন্দ হয় নেবেন, পছন্দ হলে নেবেন না।
দেখে আপনি যাচাই বাছাই করেন, নিবেন না।
এই যে আরেকটি ওয়ার্ডরোব, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, 26,000 টাকা।
26,000 টাকা,
এখানে একটা ওয়ার্ডরোব আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, 23,000 টাকা পড়বে।
23,000 টাকা,
এই যে একটা ডাইনিং টেবিল মাত্র 25,000 টাকা। এই যে এখানে একটা আছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
গ্লাসটার ভিতরে অসংখ্য ডাইনিং আছে ইনশাল্লাহ।
অসংখ্য ডাইনিং আছে।
এগুলোর ভিতরে আরো অনেক কালেকশন আছে, এখানে সবগুলো তো রাখা যায় না, গোডাউনে আরো অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
আপনি স্ক্রিনশট দিবেন, ডিজাইন পাঠিয়ে দেবেন।
এই যে এখানে একটা ডাইনিং টেবিল মাত্র 25,000 টাকা পড়বে, 6 চেয়ারের বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
6 চেয়ারের 25 কমপ্লিট করে দেবো
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পড়বে আপনার 23,000 টাকা ভাই।
23,000 টাকা। তারপরে এই যে একটা
আরেকটি সোফা দেখেন, 4 ইঞ্চি হাতা, 4 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি ঘাড়ার ভিতরে, মাত্র 35,000 টাকা পড়বে।
2 ইঞ্চি কাঠ ভাই, এটা সেন্টার টেবিল কি? এটা
হ্যাঁ, এটা সেন্টার টেবিল না, এটা সেন্টার টেবিল এটা না, এটা ফুল ভিক্টোরিয়ার মূলত, এটা সেন্টার টেবিলের নিচে রাখা, এটা ফুল ভিক্টোরিয়া গ্লাস, আর সেমি ভিক্টোরিয়া নকশা কোনো গ্লাস নাই, 35,000 টাকা পড়বে।
ভিক্টোরিয়ার টেবিলগুলো এটা 35,000 টাকা।
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, মাত্র 25,000 টাকা। এই যে চেয়ারটা, এটার চেয়ার।
এই যে চেয়ার, অসংখ্য ডাইনিং টেবিল আছে
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, এই পায়াগুলোকে আমাদের সলিড ভাই, চাইলে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে দেখাই দেবেন ইনশাল্লাহ, যে জায়গা বলবো ওই জায়গায় দেখাই দিব।
সলিড কাঠের ইনশাল্লাহ
25,000 টাকা পড়বে।
25,000 টাকা
5.5 ফিট বাই 3.5 ফিট গ্লাস হবে, যদি কারো স্পেস ছোট থাকে সেক্ষেত্রে গ্লাস ছোট করে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এই যে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন ভাই, সেমি ভিক্টোরিয়া কাঠটা দেখেন, 2 ইঞ্চি ঘাড়ার ভিতরে কাজ করা, এই পায়াটা সলিড 3.5 3.5 নিয়ে কাজ করা, এবং এই পায়াটা আছে সলিড 5 ইঞ্চি, 6 ফিট বাই 3.5 ফিট, মাত্র 35,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
সেমি 3.5 3.5 পায়ে পাঁচের পাটা দিয়ে 35,000 টাকা।
একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, এই যে দেখেন কাঠ
খুবই চমৎকার, সম্পূর্ণ দেখেন পাইবেন
সম্পূর্ণ একবারে স্পষ্ট দেখাতে পারবেন। গর্জন 6 মিলি বোর্ড ব্যবহার করে থাকি, মাত্র 23,000 টাকা ভাই। এই যে এখানে একটা আছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। এটাও 23,000 টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই ভাই, একটু স্পেশালের ভিতরে ফুল ভিক্টোরিয়া চেয়ার সাথে সেমি ভিক্টোরিয়া ফ্রেম।
সেমি ভিক্টোরিয়া দেখেন, খুবই চমৎকার,
যারা একটু বাজেটটা কম যে ফুল ভিক্টোরিয়া চেয়ার নেবেন সেমি ভিক্টোরিয়া ফ্রেম, তাদের জন্য এটা মাত্র 42,000 টাকা ভাই।
তাদের জন্য 42,000। আর এটার ঘাড়িতে কয় ইঞ্চিতে কাজ করা?
একটা 2 ইঞ্চি গাড়ার ভিতরে কাজ করা ভাই।
2 ইঞ্চি ঘাড়ের ভিতরে। এই যে একটা নাদিয়া সোফা,
একটা পিতল সোফা দেখেন ভাই, নাদিয়া সোফা বলি আমরা, ডাবল হাতার ভিতরে, এবং এই যে কাঠের ফাইবার গুলো দেখেন সব জায়গায় একটু যেটা, এবং এগুলো কিন্তু পিতল বসানো ভাই, সম্পূর্ণ পিতল বসানো, পিতলের কারুকাজ বসানো, টি টেবিল একটা, উপরে গ্লাস আছে, মাত্র পড়বে আপনার 32,000 টাকা ভাই।
ফাইবার গুলো দেখেন, সম্পূর্ণ পিতলের কাজ করা। একটা 32,000 টাকা, খুবই চমৎকার। তারপর এই যে আরেকটা দেখেন, ওয়াল শোকেসটা কি চমৎকার ডিজাইন, দেখার মতো।
একটা ওয়াল শোকেস দেখেন ভাই, ওয়াল শোকেস, এটা কিন্তু আপনার ভিতরে গামারি, বাইরে সেগুন।
সেগুন
এবং এই সেগুনটা দেখেন আমাদের কত সুন্দর কাঠগুলো দেওয়া,
ফাইবার গুলো দেখেন, যে সেগুন সেগুন বলতেছে ফাইবার।
1 ইঞ্চি মোটা কাঠ, নিচে তিনটে ডোর, দুই পাশে দুটো পাল্লা আছে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 30,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দিবেন ইনশাল্লাহ।
30,000 টাকা।
একটা আলমিরা দেখাবে, একবারে স্পেশাল কোয়ালিটির একটা আলমিরা ভাই, 1.5 ইঞ্চি মোটা পাল্লার ভিতরে ভাই, 1.5 ইঞ্চি, এই যে দেখেন সলিড 1.5 ইঞ্চি মোটা।
ভিক্টোরিয়া ডিজাইন, 1.5 ইঞ্চি সলিড, 1.5 ইঞ্চি মোটা
এবং এই পায়াটা কিন্তু আমাদের তিন তিন পায়া নিয়ে কাজ করা, সব জায়গায় 1 ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো সেগুন এবং ভিতরে আমরা 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করতেছি সব জায়গায় A to Z।
কাঠ ব্যবহার হয়েছে,
পিছনে গর্জনের 6 মিলি বোর্ড, একবারে বার্নিশ কমপ্লিট করে, কোনো দামাদামি নাই, একদম ফিক্সড প্রাইস।
6 মিলি বড়,
এটা একবারে স্পেশাল কোয়ালিটি কেন বলতেছি দেখেন, এই যে তালা চাবি সবকিছু একবারে প্রিমিয়াম কোয়ালিটির তালা, হাতলগুলো দেখেন কত সুন্দর হাতলটা দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
খুবই চমৎকার ডিজাইন।
বার্নিশ কমপ্লিট করে দেবো, কাঠে কাঠ কালার, মাত্র 55,000 টাকা পড়বে, বার্নিশ করে দিব কাঠে কাঠ কালার ইনশাল্লাহ।
এই যে এরকম কাঠ কালার বার্নিশ করে
এরকম কাজ চলতেছে, এরকম কালার করে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বার্নিশ কমপ্লিট করে দেবো ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাই, ফুল ভিক্টোরিয়া ভাই,
এই দেখেন ফুল ভিক্টোরিয়া নকশা দেখেন, কি চমৎকার নকশা, কাঠের ফাইবার দেখেন।
এই যে কাঠগুলো দেখেন ভাই, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি গাড়ির ভিতরে 2 2 1 সেন্টার টেবিল একটা নকশা প্লাস গ্লাস আছে, কর্নার টেবিল দুইটা, 55,000 টাকা পড়বে ভাই।
55,000 টাকা,
একটা 5 ফিট বাই 7 ফিট খাট মাত্র 23,000 টাকা পড়বে।
23,000 টাকা,
এই যে এখানে একটা স্পেশাল কোয়ালিটির ভিতরে 5 ফিট 7 ফিট খাট আছে ভাই, একবারে স্পেশাল কোয়ালিটি, মাত্র 30,000 টাকা পড়বে।
খুবই চমৎকার ডিজাইন, 30,000 টাকা। তারপরে
এই যে এখানে একটা সোফা সেট দেখেন 2 2 1, 4 ইঞ্চি হাতা, 4 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি ঘাড়া, মাত্র 35,000 টাকা। এই যে একটা খাট দেখেন 5 ফিট 7 ফিট এস খাট, 23,000 টাকা।
35,000, তারপরে এস মডেল
এই যে এখানে একটি খাট আছে মাত্র 23,000 টাকা করে, 5 ফিট বাই 7 ফিট যেটাই নেবেন। এই যে একটা আলমিরা দেখেন ভাই, 2 পার্টের সিম্পলের ভিতরে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 33,000 টাকা।
23,000 টাকা, টু পার্টের 33,000 টাকা।
এটা 35,000 টাকা পড়বে ভাই।
তারপর ভিক্টোরিয়া ডিজাইন 35,000। তারপরে এই যে যাদের স্পেস কম
একটা 3 পাল্লা শোকেস, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, 3টা টাকা দুই পাশে দুটা পাল্লা, মাত্র 30,000 টাকা পড়বে।
30,000 টাকা, খুবই চমৎকার।
একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই,
এই দেখেন ড্রেসিং টেবিলের সাইডের নকশা দেখেন,
একবার সিম্পলের ভিতরে টোন পায়ের ভিতরে কাজ করা, ভিতরে গামারি বাইরে সেগুন, সাইডে জালি নকশা করা আছে, মাত্র পড়বে 17,000 টাকা ভাই। এই যে একটা আলমিরা 33,000 টাকা ভাই।
17,000 টাকা, 33,000 টাকা,
এখানে একটা আছে মাত্র 33,000 টাকা। এগুলো প্রত্যেকটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকবে ভাই।
সেগুন থাকবে
একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা ভাই। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর ডিজাইনটা করা, মাত্র 17,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
15,000 টাকা, বার্নিশ কমপ্লিট
এখানে একটা ড্রেসিং টেবিল মাত্র 17,000 টাকা। এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এগুলো কিন্তু গ্লাসের সেলফ হবে, প্রত্যেকটা গ্লাসের সেলফ আছে এবং 3 ফিট বাই 6 ফিট হাইট, মাত্র পড়বে 17,000 টাকা ভাই।
17,000 টাকা, সেলফ হবে, হাইট 17,000 টাকা। তারপর
একটা ওয়ার্ড শোকেস দেখেন ভাই, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, A to Z সেগুন, 30,000 টাকা।
তিন পাল্লা A to Z সেগুন 30,000 টাকা,
তিন পাল্লা, যদি চার পাল্লা নেন 33,000 টাকা পড়বে।
33,000 টাকা,
এই যে একটা ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। তারপর
একটা স্পেশাল কোয়ালিটির একবার ইউনিক মডেলের শোকেস দেখাই ভাই।
খুবই চমৎকার ডিজাইন,
চারটা পাল্লা, উপরে নিচেও চারটা পাল্লা, 6 feet by 7 feet height, 7 feet height, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পড়বে আপনার 35,000 টাকা।
6 feet by 7 feet সেগুন 35,000 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একটা খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিট একটা খাট, মাত্র পড়বে 25,000 টাকা।
খাট
একটা ড্রেসিং টেবিল, বড় একটা dressing table, 4 feet by 7 feet, double balcony, ভিতরে গামারি বাইরে সেগুন, বেসমেন্টেও কিন্তু একটা কাজ করা আছে, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, double balcony 25,000 টাকা।
এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, A to Z থাকবে সেগুন, মাত্র 22,000 টাকা।
ভিতর বাইরে A to Z সেগুন 22,000। তারপরে এই যে
এই যে এখানে একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা পড়বে।
20,000 টাকা। তারপর
এখানে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, ভ্যানিটি ড্রেসিং, নিচে কিন্তু টুল ব্যবহার করা ভাই, টুল ব্যবহার করা আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, 27,000 টাকা থাকবে।
ভ্যানিটি টুল ব্যবহার করা
একটা খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট একটা খাট, কত সুন্দর।
27,000 টাকা। কিং সাইজের খাট
এখানে যে নকশা সেম নকশা করা, 6 ফিট 7 ফিট, মাত্র 25,000 টাকা।
সেম নকশা 25,000 টাকা,
স্পেশাল কোয়ালিটি একটা খাট, একবারে স্পেশাল কোয়ালিটি, 95% সারাস, মাত্র 35,000 টাকা।
95%
স্পেশাল কেন বললাম ভাই, একটু দেখেন, এই সাপোর্টটা সেগুন, এইটা সেগুন, এইটা আমরা সেগুন ব্যবহার করছি, এই জন্য স্পেশাল, মাত্র 35,000 টাকা।
সম্পূর্ণ সেগুন, সেগুন সেগুন ব্যবহার করছে
এই যে এখানে একটা খাট আছে, মাত্র 25,000 টাকা পড়বে, 25,000 টাকা বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
35,000 টাকা, 25,000 টাকা কিং সাইজের। তারপরে 25,000 টাকা।
এই যে একটা খাট আছে, এটা মাত্র 25,000 টাকা ভাই। একটা ময়ূর খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটের ভিতরে head side leg side same নকশা, মাত্র পড়বে আপনার 30,000 টাকা।
ময়ূর খাট 2.5 ইঞ্চি থিকনেস, সেম নকশা 30,000 টাকা,
এই যে একটা খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট, এটা head side leg side same নকশা করা, 95% 60, 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
একটা গ্লাস শোকেস দেখেন, 6 ফিট বাই 7 ফিট, এই যে সাইডে জালি নকশা করা, এই সাইডে জালিটা কিন্তু 1 ইঞ্চি কাঠ নিয়ে কাজ করা ভাই।
কাঠ নিয়ে কাজ করা
ভিতরে সেলফ গুলো আছে 10 মিলি, পিছনে মিরর আছে 6 মিলি, পাল্লাটা আছে 5 মিলি, 10 মিলি সেলফ প্রত্যেকটা।
5 মিলি 10 মিলি
এটা মাত্র 45,000 টাকা, বার্নিশ কমপ্লিট করে দিবেন ইনশাআল্লাহ।
45,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন, যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন, বিস্তারিত ভাই জানা দিবেন। তারপর
একটা 5 কলস ফুল বক্স খাট, 5 কলস মাত্র 50,000 টাকা।
ফুল বক্স
এটা একটা গ্লাস শোকেস আছে, মাত্র 45,000 টাকা পড়বে।
50,000 টাকা, 45,000 টাকা। খুব
একটা গাছ খাট দেখায়, 6 ফিট বাই 7 ফিট একটা গাছ খাট, ডিজাইনটা দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, খুবই সুন্দর, বার্নিশ করলে ফাইবার গুলো আরো ভাসবে, 25,000 টাকা ভাই।
গাছ কাঠ ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন,
এই যে এখানে আরেকটি খাট আছে সেমি বক্সের ভিতরে, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা,
একটা ফুল বক্স সূর্য খাট, 3 ইঞ্চি সলিডের ভিতরে, head side leg side same নকশা, মাত্র 50,000 টাকা পড়বে।
3 inch 50,000 টাকা,
এখানে একটা পিলার খাট দেখায়, জালি পিলার, 3.5 ইঞ্চি সলিডের ভিতরে, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়ে নিয়ে কাজ করা, head side leg side same নকশা, ফুল বক্স 65,000 টাকা।
জালি পিলার
এই যে আরেকটি সূর্য পিলার, সূর্য পিলার, এটা 3.5 ইঞ্চি সলিডের ভিতরে, 6-6 পায়া, সম্পূর্ণ 6-6 পায়া নিয়ে কাজ করা, হেডসেট লেগসেট সেম নকশা করা, ফুল বক্স, মাত্র 65,000 টাকা।
65,000 টাকা, সূর্য পিলার দেখেন, 3.5 ইঞ্চির ভিতরে, 6 6 পায়ে নিয়ে কাজ করে, 65,000 টাকা। ভাই সেক্ষেত্রে এগুলো অর্ডার করতে হলে কোথায় আসতে হবে?
অর্ডার করতে হলে আসতে হবে ঢাকা উত্তরা সেক্টর 15 রোড নাম্বার 1 সি ব্লক, অথবা সহজ লোকেশন উত্তরা উত্তর মেট্রো রেলের পশ্চিম পাশে খেলার মাঠ বললেই হবে, পিলার থেকে পশ্চিম পাশে।
হ্যাঁ, সি বলো, 33 নম্বর পিলারের পাশে বললে হবে। অবশ্যই যাদের প্রয়োজন স্ক্রিনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।